চাকরি নিয়ে জালিয়াতি, এবারের অভিযোগের তীর অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের ওপর। দু হাজার পনেরো সাল তারা অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডে স্টেনোগ্রাফার হিসেবে কাজ করছিলেন, কিন্তু হঠাৎ তারা সাত থেকে আট বছর কাজ করার পর জানতে পারে যে তাদের চাকরি আর নেই, কন্ট্রাক্টর রিনিউ হয়নি। যদিও সেখানে তারা কাজটা পান একটি প্রাইভেট সংস্থার মাধ্যমে, কিন্তু সরকার তাদের সার্টিফাই করেছে, অর্থাৎ এর থেকে স্পষ্ট যে তারা সরকারি কর্মচারী। কিন্তু আজও তারা সংশয় রয়েছে যে আদৌ তারা সরকারের নাকি অন্য কারোর কর্মচারী। এই ঘটনা প্রসঙ্গে কি বললেন আইনজীবী দেবরাজ মল্লিক? পরবর্তী সময় যাতে চাকরির ক্ষেত্রে মহিলা কোনো সমস্যায় না পড়ে, ব্যক্তির স্বার্থে মুখ ঢেকে রাখা হয়েছে।
অর্পিতা দাস। আমি চুঁচুড়ায় থাকি। আমি অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডে দু হাজার সতেরো সাল থেকে as a stenographer contractual employee হিসেবে আমি কাজ করেছি। দু হাজার বাইশ সালের মে মাসে আমাকে বলা হয় যে এখন এই মুহূর্তে ডিউ টু কর্পোরেটাইজেশন আমাদের অনেক অফিসার্স কমে যাচ্ছে, তো স্টেনোগ্রাফারের আর দরকার নেই, যদি দরকার পড়ে তো ফার্দার আমাদের টেন্ডারটা রিনিউ হবে। তো মে মাসের পর থেকে আমাদের টেন্ডারটা আর রিনিউ হয়নি, দু হাজার বাইশের মে মাস, তারপর থেকে আমাদের টেন্ডার দু বছর হয়ে গেছে, আমাদের টেন্ডারটা রিনিউ হয়নি এবং আমাদের অফিসের তরফ থেকে জানানোও হয়নি যে সেই টেন্ডারটা আর রিনিউ হবে কিনা।
মে মাস বলতে তার মানে দু বছর হয়ে গেছে।
আমাদের কাছে কোনো টার্মিনেশন লেটারও নেই। আমাদের অনেক সহকর্মী ছিলেন,
কতজন তাও সহকর্মী?
আমাদের সহকর্মী বত্রিশ জন ছিলেন।
বত্রিশ জনই এখন বসে আছে, তারা কিছুই বলছে না যে কাজ করবো বা কিছুই বলছে না।
হ্যাঁ, বত্রিশ জনই। কাজ না না, এই থেকে আমাদের কিছুই বলা হয়নি। পরবর্তী ক্ষেত্রে আমরা ছজন আমাদের বিচারের আশায় আমরা নিজাম প্যালেসে দ্বারস্থ হই এবং সেখানে আমরা কিছুটা বিচার পেয়েছি বললেও হয়তো মানে ভুল বলা হবে, সঠিক বিচার আমরা এখনো পাইনি। সেই কারণে আমরা সিজিআইটিতে আমাদের মামলা দায়ের করা হয় এবং সিজিআইটি কোর্টে আমাদের এখানে দেবরাজ বাবু আমার দেবরাজ বাবু আমাদের এখানে উকিল রয়েছেন, উনি আমাদের হয়ে
বছর ধরে আপনার লড়াই চালিয়ে যাচ্ছে, যেখানে মানুষের কাজ থাকে না, পায় না, সেখানে আপনারা কাজ হারিয়ে
একদম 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 আমরা লড়াই করছি, আমরা একটা বিচারের আশায় যে আমাদের কোনো অপরাধ ছাড়া বিনা কারণে আমাদেরকে টার্মিনেট করা হয়েছে, আমাদেরকে বলাও হয়নি আমাদের দোষটা কি। কর্পোরেটাইজেশন তো আমাদের কোনো কারণ নয়, এটা তো আমাদের কোনো দোষ থাকতে পারে না। অফিস আমাদেরকে কেন বসাচ্ছে তার সঠিক কারণ আজ পর্যন্ত ওরা আমাদের দিতে পারেনি। তো আমরা যে ছজন এখন লড়াইয়ের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা আমাদের ন্যায্য লড়াই, আমাদের জীবিকার লড়াই। এবং আমরা এখন বর্তমানে ছজন আমরা এই আমাদের যে ন্যায্য লড়াই সেটার জন্য আমরা লড়াই করছি। তো এখন দেবরাজ বাবু আমাদের এক্ষেত্রে মানে লয়ার রয়েছেন, উনি আমাদের সাহায্য করছেন যথেষ্টভাবে, উনি আমাদেরকে গাইড করার চেষ্টা করছেন যে প্রকৃতভাবে আমরা কিভাবে এর বিচার পেতে পারি।
আপনি কাইন্ডলি একটু বলুন, এই রকম ভাবে যদি মানুষের জীবন নিয়ে ছেলে খেলা হয় তাহলে কেমন করে আপনারা বলছেন যে ভারতবর্ষ আজকের দিনে এগিয়ে চলেছে, যেখানে সরকারি সিলটা নিয়ে ছেলে খেলা হয়ে যাচ্ছে।
তারা জানতেই পারলেন না এক্স্যাক্টলি আজকের দিনে তারা সত্যি সত্যি কার কর্মচারী, এইটুকু জানার অধিকার তো রয়েছে। এর আগে আরেকটি মামলার ক্ষেত্রে দেখেছিলাম বয়স পরিবর্তন হয়ে যাচ্ছে, নাম পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা কি? এটা কি ধরনের কাজ? কেন্দ্রীয় সরকারেতে যারা তাহলে আধিকারিকরা রয়েছেন, যারা মাথার ওপর রয়েছেন, তারা কি তাহলে সুপরিকল্পিতভাবে মানুষকে বোকা বানানোর কাজ করছেন? এমনকি এই সমস্ত কাগজগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে বা যারা চাকরি করেছিলেন তাদের ইপিএফও ধার্য করা হচ্ছে, তাদেরকে মাইনে দেয়া হচ্ছে প্রাইভেট কন্ট্রাক্টরের মাধ্যমে, কিন্তু আবার সরকারি সিল। এই জায়গাটাই হচ্ছে আসল জায়গা। তাদের পুলিশ ভেরিফিকেশন হয়ে গেল। পুলিশ ভেরিফিকেশন যদি হয়ে যায় তাহলে তারা কিরম ভাবে কোন আইনের দ্বারা আজ পর্যন্ত বেসরকারি কর্মচারী হয়ে রইলেন? তারা যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে প্রশ্ন একটা, আজও তারা এই মুহূর্ত পর্যন্ত তারা অন ডিউটি, তাদের শোকজ করা হলো না কেন? তার সাথে সাথে আরেকটা কথা বলি, যদি তারা বেসরকারি কর্মচারী হন তাহলে কিভাবে সরকারি ফাইলের, অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের সরকারি ফাইলের ব্যাপারে তারা হাত দিতে পারেন, যেটার অনুমতি কি তাদের এমপ্লয়ার, প্রাইভেট কন্ট্রাক্টর তারা কি পেয়েছেন? তাহলে এই প্রশ্ন যদি করি তখন আমরা সবাই দেশদ্রোহী। এই প্রশ্ন করলে আমরা সবাই দেশদ্রোহী।